আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, সামনে ঈদ আসছে, ঈদের জন্য কিন্তু যারা হচ্ছে একটু ওয়েস্টার্ন পছন্দ করেন, রেগুলার ইউজের জন্য টপস টাইপের ড্রেস চান, তাদের জন্য আজকে কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে। সারা কালেকশন থেকে আপনাদের আজকে সুন্দর সুন্দর টপস দেখাবো, শর্টের মধ্যে আছে আর সেমি লং এর মধ্যে আছে। তো ভাই এক এক করে দেখিয়ে দেন, আর অ্যাড্রেসটা আমরা লাস্টে ডিটেলসে বলে দিব। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো এটা হচ্ছে শর্টের মধ্যে, খুবই সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ থাই টপস।
শর্টে করতে
আচ্ছা, অনেকে বলেন যে আপু প্রাইসটা একটু, আসলে কি কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, এই সেমগুলো কিন্তু থাই টপস আপনার ব্র্যান্ডের শোরুম ছাড়া পাবেন না। কারণ কি এগুলো যদি আপনার নর্মাল টপসের সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু আসলে হবে না, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। দেখতে পাচ্ছেন কাপড় থেকে শুরু করে এটার যে ফিনিশিং একদম প্রিমিয়াম। এটার বডি সাইজ কত হয় ভাইয়া?
এটা আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। কালার দেখে এটা, মানে এটা আটত্রিশ চল্লিশ বডি সাইজ হয়, বাট যাদের বডি তিরিশ বত্রিশ তারাও পড়তে পারবে নিজে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে, আর ম্যাক্সিমাম চল্লিশ, তাই না?
জি জি।
তবে এটার প্রাইস কত আছে?
এটা পড়বে প্রাইস আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ঈদ স্পেশাল কালেকশন, আঠেরোশো টাকা। এটাও খুব কিউট একটা টপস দেখতেই পাচ্ছেন, এটা সেম বডি সাইজ না? কালার আছে কি দুইটা?
জি জি, হ্যাঁ, কালার সবগুলো দুটো করে কালার।
দুইটা করে। এটার প্রাইসও পড়বে হচ্ছে, প্রাইসটা একটু বলে দিই আপনাদেরকে, আঠেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কি সেম সাইজ? দেখুন এগুলোর কাপড় ফিনিশিং সব কিন্তু প্রিমিয়াম।
হ্যাঁ এগুলো সব।
কালার দুইটা, এটা একটা কালার, আর একটা কালার হবে এইটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে, চল্লিশ পর্যন্ত বডি সাইজ, ম্যাক্সিমাম চল্লিশ পরা যাবে।
জি,
এটাও কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম একটা কাপড়, গলায় কাজ করা, মফ পিঙ্ক কালার, আর একটা থাকবে হচ্ছে মেরুন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো।
আঠারোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার শার্ট স্টাইলে, হ্যাঁ কলার শার্ট স্টাইলে রয়েছে, খুবই সুন্দর ডুয়েল শেড করা আছে ড্রেসটা, এবং এই সাইডে ডিজিটাল প্রিন্ট, পাশাপাশি স্টোন ওয়ার্ক।
জি,
এটা একটা কালার থাকবে, আর একটা হবে গ্রিনের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এটাও কিন্তু সেম চল্লিশ, ভাই এটা মনে হয় বিয়াল্লিশ বডি হবে না?
এটা বিয়াল্লিশ হবে। এটা এটা বিয়াল্লিশ হবে।
এটা বিয়াল্লিশ হবে। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
এটা পড়বে ষোলোশো টাকা।
কিছু কিছু মানে বিয়াল্লিশ পর্যন্তই আছে ম্যাক্সিমাম, কয়েকটা হচ্ছে যেমন এইটা মনে হয় চল্লিশ।
ওটা মেপে দেবো আমরা, আমাদের বলে মেপে দেবো আমরা, অসুবিধা নেই।
আচ্ছা, এটা কিন্তু একটু ব্যাক মানে ক্রপ শার্ট স্টাইলে, হ্যাঁ front side short, back side long.
দুটো করে।
Price তো একই। এটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে এটা পনেরোশো টাকা।
প্রাইসটা আমরা বলে দিচ্ছি। কাপড় দেখুন পনেরোশো টাকা, খুবই কোয়ালিটিফুল। আবারও বলছি, যদি কনফিউশন থাকে ভাইদের সব ভিজিট করতে পারেন। ওয়াও, এটা কি কিউট একটা টপস দেখুন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঈদের জন্য একদম স্পেশাল চলে আসে থাই টপস এগুলো। আপনারা কিন্তু এগুলো ব্র্যান্ডের শোরুম ছাড়া পাবেন না। এটার প্রাইস কত পড়ছে?
এটা বড় বিয়াল্লিশ হবে এটা।
এটাও বিয়াল্লিশ পড়তে পারবে।
জি,
এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এইটা তো আরেকটা কিউট টপস বিয়ার্স। এটার স্লিভস এর জন্য আমার কাছে খুব ভালো লাগছে, আর বডিতে বো করা, সাথে ক্রেপ। এটা হচ্ছে মেরুন কালার। যদি আমি শর্ট টপস পরি না, বাট আজকে ডিজাইনগুলো এত সুন্দর। এটা কালার কি একটাই ভাইয়া?
জি, এটা একটা কালার।
এটার প্রাইস কত?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, সাইজগুলো এটা বিয়াল্লিশ পর্যন্ত। এটা আছে আবার কোটি স্টাইল, ঠিক আছে, অ্যাটাচ কোটি। ফ্রন্ট সাইডটা একটু ক্রেপ টেপ, আপনারা কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারবেন। আর হাতাটা দেখুন, এটার কাপড়টা এত প্রিমিয়াম। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা একটি কালার।
জি, একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা আরো কালার আছে।
প্রত্যেকটার কালার অনেকগুলো আছে, আমি সময়ের কারণে দেখাতে পারতেছি না। প্রত্যেকটার পাঁচটা ছটা করে কালার আছে।
আচ্ছা, পাঁচটা ছয়টা করে কালার আসে।
জি জি, প্রত্যেকটা।
এটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে।
মানে ভাইদের সাথে যদি অনলাইনে যোগাযোগ করেন তখন আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে যে এই কালারগুলো আছে। এটা কত ভাইয়া?
এটা পড়বে প্রাইস, জি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম বডি সাইজ হবে। আঠেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, ভিউয়ার্স দেখবেন, থাই টপস কাটচুপি ওয়ার্ক। এটা আবার শার্টের মধ্যে, এটা একটু সেমি লং টাইপের শার্ট। হ্যাঁ, কালার কি আছে ভাই এটার?
দুটো কালার।
লেমন কালার, এটা ব্ল্যাক কালার। প্রাইস পড়ছে এটা, এটা বিয়াল্লিশ পর্যন্ত বডি হবে ইজিলি,
এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। দেন এখানে দেখুন, আচ্ছা এই প্যাটার্নে কিন্তু একটা দেখিয়েছি, বাট এটা ডিজাইনটা চেঞ্জ। দেখুন খুব সুন্দর নিচে রাফেল করা, এত কিউট এই টপস গুলো, ঈদ কালেকশন বলে কথা, দেখলেই বোঝা যায় কিন্তু। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে
আর বডি সাইজ কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত। খুব সুন্দর এই টপস গুলো দেখুন, প্রাইসটা পড়বে এটা ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা প্রাইস।
এইটা দেখুন, মানে একটা একটার চেয়ে সুন্দর, স্টোন ওয়ার্ক করা আছে, কালার হবে দুইটা, এটা হচ্ছে ইয়েলো কালার আর এটা হচ্ছে মিষ্টি কালার। এটা বডি সাইজ একই না, বিয়াল্লিশ পর্যন্ত। প্রাইস পড়বে বিয়াল্লিশ প্লাস হবে।
বিয়াল্লিশ পঞ্চাশ, হ্যাঁ বিয়াল্লিশ পঞ্চাশ। জি, সতেরোশো টাকা এটা।
এটার প্রাইস কত ভাইয়া? সতেরোশো টাকা। ওকে, সম্পূর্ণ থাই টপস। নেক্সট গুলো দেখাচ্ছি, সেমি লং।
এগুলো হচ্ছে সেমি লং সব।
এটা আবার অ্যাটাচ কোটি স্টাইল। এই যে দেখুন, ঈদের কালেকশন বলে কথা, এত সুন্দর গর্জিয়াস একটা টপস দিচ্ছে ভাইয়ারা আপনাদেরকে। এটা পুরোটাই কাজ করা, সম্পূর্ণ থাই টপস। এটা হচ্ছে ভিতরটা আপনার হোয়াইট, কোটিটা মাস্টার্ড। এটা কালার মনে হয় দুইটা না, হোয়াইটে মাস্টার্ড আর এটা হচ্ছে হোয়াইটে মেরুন।
জি, দুটো কালার।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পঁচিশশো টাকা প্রাইস পড়বে।
পঁচিশশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন এবং থাই টপস, ঠিক আছে? যারা হচ্ছে ঈদে কমফোর্টেবল কিছু পড়তে চান প্যান্টের সাথে ডেনিমের সাথে, ওয়াও, একটা হচ্ছে আরেকটা সুন্দর, মানে যেটাই ওপেন করছো এটা ভালো লাগছে। এটা নুট কালার, এগুলো বডি সাইজ বিয়াল্লিশ হবে।
হ্যাঁ, এটা বিয়াল্লিশ বডি।
কালার দেখাচ্ছি, এগুলো একদম টিনেজ থেকে শুরু করে যাদের বডি বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইটা একটা সুন্দর কালেকশন আছে সেমি লং এর মধ্যে, বডি যেরকম সুন্দর করে কাজ করা, আর এটার সাথে কালার আছে। এই যেটা একটা কালার। এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। বডি সাইজ কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি টু। কালার আছে এটা মাস্টার্ড কালার, আর একটা হবে সুন্দর একটা মফ পিঙ্ক কালার। প্রাইস কত আছে ভাই এটা? অনেক বেশি সুন্দর কিন্তু এটা, দুই হাজার পঞ্চাশ।
এটা দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট একটু প্রিন্টের মধ্যে দেখাই, শুধু এক কালার দেখাচ্ছি। ওয়াও, প্রিন্টেডটা তো আরো প্রিটি দেখতে। এখানে কি সুন্দর ডিজাইন করা দেখুন, এখানে এরকম একটা র্যাফেল করার, হাতাটাতে আবার স্টোন ওয়ার্ক থাকছে। এটার প্রাইস কত ভাইয়া?
দুই হাজার
দুই হাজার পঞ্চাশ। কালার আছে সেম দুই হাজার পঞ্চাশ, মানে বেস কালার হোয়াইটই, শুধু প্রিন্টের কালার চেঞ্জ।
দুটো কালার।
নেক্সটটা দেখাই। নেক্সট এইটা আরেকটা চমৎকার কালেকশন, এটা একটু আফগানি হাতার মধ্যে আছে। হ্যাঁ, বডিতে কাজের ফিনিশিংটা দেখছেন, এগুলো কিন্তু একটা মানে প্রিমিয়াম কোয়ালিটির টপস আপনারা পাচ্ছেন। কালার দুইটা। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার কোটি স্টাইলে আছে, এটাও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর টপস দেখাচ্ছি আজকে। এটার মানে এই পোর্শনটা কাজ করা, দেন হাতাটা এখানে সুন্দর করে ডিজাইন করা। কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা হচ্ছে নোট কালার। কত এটা সাইজ তো বিয়াল্লিশই হবে না, বিয়াল্লিশ প্লাসও পড়তে পারবে।
জি, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, ওয়াও, এটাও কোটি স্টাইল। দেখুন এটাও কোটি স্টাইল, খুব সুন্দর করে কাজ করা কিন্তু অ্যাটাচ কোটি। আর কালার দেখাচ্ছি মাস্টার্ড কালার, দেন এটা একটা আছে মফ পিঙ্ক কালার। প্রাইস পড়বে কত ভাই এটা? খুব সুন্দর কালার,
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, বাইশশো টাকা, সম্পূর্ণ ঈদ কালেকশন থাই টপস। এইটা দেখুন, ওয়াও, এটা প্রিন্টের মধ্যে, এটার নিচে র্যাফেল করা। এটার কালার আছে ব্লুতে মাস্টার্ড, দেন হোয়াইট, আরো কালার আছে।
হ্যাঁ, দুটো কালার, আরও কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে হবে। হ্যাঁ,
শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। এখানে আরেকটা টপস দেখছি শার্ট স্টাইলে, এটাও সেমি লং, এই যে নিচেরটা ক্রেপ করা, বডিতে এবং কোমরে কাটছবি ওয়ার্ক করা, কলারেও কাটছবি ওয়ার্ক করা এবং স্লিভসেও কাটছবি ওয়ার্ক, এবং কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কালার হবে দুইটা, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে একুশশো টাকা। এটা
একুশশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা দেখুন, অনেক বেশি সুন্দর। প্রাইস কত ভাই এটা? এটা প্রিন্টের মধ্যে কাটছবি ওয়ার্ক করা, এটা আবার সিল্ক।
তেইশশো টাকা, তেইশশো।
কত এটা? তেইশশো। কালার আছে এই যে সেম প্রাইস, অনলি তেইশশোতে। সো যারা নিতে চাচ্ছেন চলে যাচ্ছে সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। শপ নম্বর হচ্ছে পঁয়ষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।